মৃত্যু কখনো কাম্য হতে পারে না, তারপরে মৃত্যু হচ্ছে, পুলিশ মরছে, সাংবাদিক মারা যাচ্ছে। পুলিশ, সাংবাদিক, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, এমনকি শিশুও মারা যাচ্ছে। এই যে কুফল, এই কুফলের দায় দায়িত্ব কার, এটা যেমন ভাবতে হবে, এটা কি করে আসলো, এমন পরিস্থিতি কিভাবে তৈরি হলো, সেটাও একটু চিন্তায় আনতে হবে। যেমন আমার কাছে মনে হয় একটা সরকার, এই সরকারের বিভিন্ন অনেকগুলো অঙ্গ নিয়ে, অর্গান নিয়ে একটা বডি তৈরি হয়, সেটার নাম হলো সরকার। এখানে নির্বাহী বিভাগ আছেন, রাজনৈতিক যে বিষয়টা আছে সেটা আছে, আমলাতান্ত্রিকতা আছে, সবগুলো মিলে একটা সরকার চলে, একটা বডি দাঁড় হয়, যেটাকে আমরা সরকার বলি সচরাচর। মানুষের শরীরে বা কোনো প্রাণীর শরীরে কোনো অর্গানকে বাদ দিয়ে বা কোনো অর্গানকে তুচ্ছ তাচ্ছিল্য করে যেমন অপর অর্গানগুলো সচল থাকতে পারে না, সুন্দর থাকতে পারে না, ঠিক তেমনই সরকারও পারে না। আমার দৃষ্টিতে সরকার বা ক্ষমতাসীন দল তাদের নিজ দলকে যতটা অবজ্ঞা অবহেলার মধ্যে ফেলেছে বা ফেলেছিল বা ক্রমাগত ফেলছে, তার একটা খেসারত দিতে হচ্ছে বা তার একটা কাফফারা দিতে হচ্ছে, তার একটা কি বলে যে মূল্য দিতে হচ্ছে। আজ আমরা দেখতেছি সরকার দলীয়রা নিশ্চুপ। এর পিছনে কারণ কি? এই সরকার দলীয়রা নিশ্চুপ, নিশ্চুপের মধ্যে কয়েকটা পার্ট আছে। যারা এতদিন থেকে বঞ্চিত হয়েছে তারা যেমন নিশ্চুপ, এতদিন থেকে উড়ে এসে জুড়ে বসে যারা সুবিধা নিয়েছে তারাও ঠিক নিশ্চুপ। তারা কিন্তু কোনো মানে তারা ব্যালেন্স পার্টি, তারা কিন্তু কখনো সাংঘর্ষিক কোনো কিছু ঘটে বা বা নিজেরা ঝুঁকিতে পড়ে এমন কোনো কিছুতে জড়াবে না। আমরা আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে আওয়ামী লীগের সেক্রেটারির সাথেও আমাদের এলাকার একজনের ছবি দেখি, যে কিনা নিজ এলাকাতেই নিগৃহীত, তার ছবি দেখি। আবার স্থানীয় নেতৃবৃন্দের সাথে আদালত কর্তৃক জেল হাজতে থাকা, জেল খাটা, চুরির এনজিওর চুরির মামলায় জেল খাটা আসামি, তারা মঞ্চে দাঁড়ায়। কাদের সাথে দাঁড়ায়? রাজনৈতিক নেতারা থাকে। রাজনৈতিক নেতাদের যে পদ পদবি আছে, এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান, ইউপি মেম্বার, ইয়া এদের পৌরসভার কাউন্সিলর, পৌরসভার মেয়র, এরা যেমন থাকে ওই মঞ্চে, সেই একই মঞ্চে ওই দুর্নীতিবাজরা থাকে, চিহ্নিত সর্বজন স্বীকৃত দুর্নীতিবাজ, প্রশ্ন ফাঁসকারী তারা থাকে। আবার সেখানে থাকে সরকারের যে মূল অর্গানটা আছে, সেটা হলো আমলাতন্ত্র, সেখানে থাকে। এই আমলাতন্ত্রকে দুর্নীতি করতে, দুর্নীতিতে উৎসাহিত করতে এইরকম কিছু ছবি যথেষ্ট। আসলে বিচারহীন একটা ব্যবস্থায় ব্যবস্থাকে বিচারহীন একটা ব্যবস্থাকে দাঁড় করাতে গিয়ে যে সুযোগ সুবিধাগুলো দিতে হয়, যে সুযোগ সুবিধাগুলো বন্টন করা হয়, সেটা হলো মহা দুর্নীতি। এই মহা দুর্নীতির খপ্পরে পড়ে আজকে এই পর্যন্ত এসেছে, এর বাহিরে কিছু না। কোটা আন্দোলন কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকলো না কেন? এর পিছনে অতি উৎসাহ কাজ করেছে, এটা সবাই আমরা জানি। আজকে অনেক ত্যাগী নেতা যারা আওয়ামী লীগ করে বা যারা আওয়ামী লীগ করত, তাদের আইডল যে নেতারা, তারা আজকে হাত জোড় করতেছে আওয়ামী লীগের জন্য। তারা তরুণদের কাছে ক্ষমা চাচ্ছে, এত দূর আসতে হতো না যদি আপনি আপনার এলাকার মূল আওয়ামী লীগার, ত্যাগী আওয়ামী লীগারদেরকে মূল্যায়ন করতেন এবং আপনি আপনার মঞ্চে তথাকথিত দুর্নীতিবাজ অফিসার, আমি যদি নাম উল্লেখ করি তাও আমার সমস্যা নেই, সেই অফিসারদেরকে নিয়ে একই মঞ্চে না বসতেন, একই মঞ্চে না দাঁড়াতেন, একই মঞ্চে পুরস্কৃত না করতেন। আপনি কাদেরকে পুরস্কৃত করেছেন, আপনারা কাদেরকে পুরস্কৃত করেছেন, সেই দিকগুলো বিবেচনা করেন। জাতির কাছে ক্ষমা চাওয়ার আগে আওয়ামী লীগের উচিত নিজ দলের কাছে আগে ক্ষমা চাওয়া। ক্ষমা চান নিজ দলের সেই সব নেতাকর্মীদের কাছে যারা বিগত আমলে আওয়ামী লীগের জন্যে অনেক অত্যাচার, অনেক সংগ্রাম করেছে, অত্যাচার সহ্য করেছে, তাদের কাছে ক্ষমা চান। আপনি আপনার আপনাকে যদি আপনার আত্মা ক্ষমা করতে না পারে, আপনার মন, আপনার বিবেক যদি ক্ষমা না করতে পারে, অন্যদের কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। আপনারা মনের কাছেই আগে দায়বদ্ধ, বিবেকের কাছেই দায়বদ্ধ। বিবেক যদি আপনাদেরকে তাড়িয়ে বেড়ায়, সেখান থেকে খুব বেশি দৌড়ে পালাতে পারবেন না। তাই শুরুটা হোক নিজের ঘর থেকে, নিজেকে দিয়ে। আগে নিজের কাছে ক্ষমা চান, তারপরে নিজের ঘরের লোকদের কাছে ক্ষমা চান। এইসব দুর্নীতিবাজ আপনার জন্য কি করেছে? গত ইলেকশনে, গত উপজেলা নির্বাচনে, তার আগের উপজেলা জাতীয় নির্বাচনে, তার আগের নির্বাচনে তারা কোথায় ছিল, তার আগের নির্বাচনে কারা কারা ছিল, এইসব চিন্তা করেন। দুই হাজার আট সালে কারা ছিল, এক টু চার কারা ছিল, পাঁচ কারা ছিল, ছিয়ানব্বইতে কারা ছিল, এইসব চিন্তা না করে যদি আজকে আপনারা যদি মহৎ কিছু করতে চান, বড় কিছু আশা করেন, তাহলে এটা হবে আর একটা বড় ভুল। ধন্যবাদ।